দুই হাজার নয় সালের সংবাদ, দুর্নীতি দমনে দুদকের পদক্ষেপ সরকার হস্তক্ষেপ করবে না, সংসদে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। হাসিনার এই মিথ্যাচার এই প্রজন্মের কাছে কেমন প্রতিক্রিয়া দেখা যায়?
দুই হাজার নয় সালে সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা যে বলেছিল যে দুর্নীতি দমন কমিশনের কার্যক্রমে হস্তক্ষেপ করবে না, তার প্রমাণ আমরা দেখতে পাই যে ঠিক একই সময়ে ওয়ান ইলেভেনের পরে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার নামে একই ধরনের মামলা ছিল, সেই মামলাগুলো নির্বাহী আদেশে শেখ হাসিনার প্রতিটি মামলা প্রত্যাহার হয়, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি মামলা দীর্ঘদিন ধরে ট্রায়ালের মধ্যে দিয়ে একটি অবৈধ সাক্ষী নিয়ে মিথ্যাচারের মধ্যে দিয়ে একটি রায় ঘোষণা হয়, পরবর্তীতে সেই রায়টিকে আবার বাড়িয়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে মিথ্যার শুরু। শেখ হাসিনা যে আসলে মিথ্যা, চুরি, ধোকা এগুলোর মধ্যে দিয়ে আসছে, তার আরেকটি প্রমাণ আপনাকে আমি বলি। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, তার আসার আগে সে জনগণের কাছে একটা ইচ্ছা প্রকাশ করেছিল যে আমি যদি ক্ষমতায় যাই আমি টিভিতে মুখ দেখাবো না। তখন সংসদে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই প্রশ্নটাই করেছিল যে আপনি যে বলেছিলেন নির্বাচনের আগে যে আপনি যদি সরকারে আসেন তাহলে টিভিতে মুখ দেখাবেন না, ঠিক এই প্রশ্নের উত্তর আমার নিজের চোখে দেখা, সেটা হচ্ছে যে সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা খুব ভেংচি কেটে বলেছিল, এখনই কি দেখেছেন, আরও দেখবেন, আরও দেখবেন। তো শেখ হাসিনা তার কথায় কখনো ঠিক থাকে না। তার ইতিহাস আমরা যদি দেখি যে সে একটা স্বঘোষিত স্বঘোষিত জাতীয় বেইমান, তার নিজের মুখে বলা যে ছিয়াশি নির্বাচনে যারা যাবে এরশাদের সঙ্গে তারাই জাতীয় বেইমান হবে। পরের দিন লালদিঘি ময়দান থেকে এসেই সে আবার ঘোষণা করেছে না, আমরা এরশাদের সঙ্গে নির্বাচনে গেলাম। তো এই স্বঘোষিত জাতীয় বেইমান শেখ হাসিনা আমাদের দেশে এমন বড় একটা আপদ, পার্শ্ববর্তী দেশে চাপিয়ে যাওয়া একটা নেতৃত্ব, সে হচ্ছে সিকিমের সেই লেন্দুপ দর্জির একটা আধুনিক সংস্করণ শেখ হাসিনা। এবং এই শেখ হাসিনার মিথ্যা, চুরি, ধোকা এগুলোর কোনো শেষ নাই। এটা যদি আমরা শুধু শেখ হাসিনার এই মিথ্যা কথা বলা শুরু করি তাহলে এই দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর যাবে শুধু তাকে নিয়েই। কিন্তু দিন শেষে আমরা কী পাবো? দিন শেষে দেখবো আমরা শেখ হাসিনা দেখতে শুধু মানুষের মতো, আসলে সে মানুষ না, মানুষের কোনো জাতের মধ্যে সে পড়ে না। যেমন শয়তানের মিথ্যা হচ্ছে শয়তান ধারক আর বাহক, ঠিক শেখ হাসিনাও তদ্রূপ এই মিথ্যার ধারক এবং বাহক। প্রত্যেকটি ওয়াদা তারা বলেছিল বিনামূল্যে সার দেবে, ঘরে ঘরে চাকরি দিবে, সে বিনামূল্যে সার কই? দশ টাকা কেজি করে চাল দেবে, সে চাল কই? তো এইসব ওয়াদা দিয়ে এই গণমানুষের আকাঙ্ক্ষাকে যে হাইপ তুলেছিল তার কোনোটিই তারা করে উঠতে পারে নাই। এই মিথ্যা একটা জাতিকে এমন এক জায়গায় নিয়ে যায় যে আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে আমাদের দেশের যে ছেলেমেয়েরা যে শিক্ষায় সুবিধা বঞ্চিত হচ্ছে শুধু এই মিথ্যার বেড়াজালে। কারণ আপনি দেখবেন যে ক্লাস ফাইভের প্রশ্নপত্র আউট হয়, প্রত্যেকটা পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র আউট হয়, চাকরির প্রশ্নপত্র আউট হয়, এবং এটার কেন্দ্রিক অনেক মানুষজন, অনেক অভিভাবকের লাইন দিয়ে থাকে যে এটা প্রশ্ন পাওয়া যায় কিনা। তো এগুলোর মধ্যে দিয়ে একটা অনৈতিকতার মধ্যে দিয়ে আমাদের এই সমাজ গত পনেরো ষোলো বছর ধরে চলে গেছে।
ষোলো বছর ধরে চলেছে।
তো এটার মধ্যে দিয়ে দেশ, দেশে একটা মূল্যবোধহীন জাতি সে আস্তে আস্তে তৈরি করে দিয়ে গেছে। তো আমরা বিশ্বাস করি যে এখান থেকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আমাদের দিকে সামনের দিকে দেখতে হবে, যেন ভবিষ্যতে আমরা এই দেশ এবং জাতিকে,
এবং এই যে প্রজন্মটিকে তিনি ধ্বংস করলেন মিথ্যা একেবারে ফাঁপানো তথ্য দিয়ে বা ইতিহাসের বা মিথ্যা শিক্ষা দিয়ে, এই প্রজন্মকেও তো আমাদেরকে রিবিল্ড করতে হবে। না, এই প্রজন্ম যখন Bangladesh এর নেতৃত্বে থাকবে তখন দেশকে আসলে তারা সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবে?
আমাদের এই জাতিটাকে আমাদেরকে একটা জাগরণের পথে নিয়ে আসতে হবে নৈতিকতার মানদণ্ডে। কারণ দেখবেন যে আমাদের জাতিটা একটা মেধাবী জাতি। আমি মনে করি আমাদের ছেলেরা অনেক ভালো করতেছে, তারা এখন রোবোটিক সায়েন্সে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে অনেক ভালো করতেছে, কিন্তু এটা একদম ব্যক্তি পর্যায়ে, এখানে রাষ্ট্র সরকার কোনো ধরনের কোনো সহযোগিতা নাই। এখন এই জাতিকে পুনর্জাগরণ করতে গেলে আমরা এক এক নতুন নতুন ধরনের একটা পরিকল্পনার মধ্যে দিয়ে তাদেরকে নৈতিকতার মানদণ্ডে একটা মূল্যবোধ সম্পন্ন একটা সম্পদে পরিণত করার জন্য আমাদের পরিকল্পনা নিতে হাতে নিতে হবে।
নিউ ডাইমেনশন, নিউ প্ল্যান নিয়ে আসতে হবে। জি,
কারণ এখানে আমরা মনে করি যে আসলে সুস্থভাবে তার মত প্রকাশের স্বাধীনতা এবং নিজেকে স্বাধীন ভাবার জায়গায় যদি সে থাকে, তাহলে তার পক্ষে সুস্থ চিন্তা করা সম্ভব, ইতিবাচক চিন্তা করা সম্ভব, এবং দেশ আগামীতে থেমে থাকবে না, কোনো কিছুই থেমে থাকে না। আমরাও ইনশাল্লাহ থেমে থাকবো না। আমাদেরকে নেতৃত্ব দিতে হবে সামনে থেকে, যাতে আমরা আমাদের এই যে এত ছাত্র, পৃথিবীর অনেক জনসংখ্যাও নাই, আমাদের এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে পরিমাণ ছাত্র পড়াশোনা করে, অনেক দেশে জনসংখ্যা এত নাই। তো সেখান থেকে আমাদেরকে তাদের সেই সুযোগ দিতে হবে, জনসম্পদে পরিণত করতে হবে, যাতে এটা আমাদের দায় না হয়, এটা আমাদের সম্পদে পরিণত হয়, এবং সেইভাবেই আমাদের
এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে সেইভাবে উদ্যোগ নিতে হবে বর্তমান এবং ভবিষ্যতে যারা সরকারে আসবেন তাদেরকে।
জি জি ইনশাআল্লাহ।